আসসালাম আলাইকুম স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ ইউক্রেনকে দেওয়ার জন্য আর অস্ত্র নেই ব্রিটেনের কাছে এরপর জানিয়ে দেব মৃত্যুমুখী ইসরায়েলের সঙ্গে গাট ছড়া মনে পরস্ত ঘোড়া নিয়ে জোয়া খেলা সৌদি সরকারের প্রতি পরোক্ষ হুশিয়ারি ব্রিটিশ গিয়ে বিপত্তি চীনা পরমাণু সাবমেরিনের পঞ্চান্ন নাবিকের মৃত্যুর সংখ্যা আরো জানিয়ে দেব কারাগারে ইমরান খানকে বিস্প্রয়োগের সংখ্যা এদিকে ভারতের বিরুদ্ধে কানাডার অভিযোগ গুরুতর বলছে যুক্তরাষ্ট্র এবং সর্বশেষ জানিয়ে রক্তক্ষয়ী সংঘর্ষের মাস মেলেনি সমাধান শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত ইউক্রেনকে দেওয়ার জন্য আর অস্ত্র নেই ব্রিটেনের কাছে ইউক্রেনকে অনুদান দেওয়ার জন্য ব্রিটেনের আর কোনো প্রতিরক্ষা সরঞ্জাম নেই এবং অন্যান্য দেশের আরও দায়িত্ব নেওয়া উচিত একজন সিনিয়র সামরিক প্রধান বলেছেন গত মাসে প্রতিরক্ষা সচিব থেকে পদত্যাগ করার আগে বেন ওয়ালেস ইউক্রেনের সমর্থনে আরও দুইশো তিরিশ কোটি পাউন্ড ব্যয় করতে প্রধানমন্ত্রী ঋষি সোনাককে প্রস্তাব দেওয়ার পরে এ তথ্য প্রকাশ এসেছে ওয়ালেস সতর্ক করে দিয়েছিলেন যে ইউক্রেনের জন্য সবচেয়ে বড় ইউরোপীয় সামরিক দাতা হিসেবে যুক্তরাজ্য জার্মানিকেও ছাড়িয়ে গেছে তিনি এখন পর্যন্ত যুক্তরাজ্যের প্রতিশ্রুতিবদ্ধ তহবিলের পঞ্চাশ শতাংশ বৃদ্ধির আহ্বান জানিয়েছেন মার্কিন স্টপ গ্যাপ বাজেট বিল থেকে ইউক্রেনে সমর্থন বাদ দেওয়া স্লোভাকিয়ার রাশিয়াপন্থী দলের ক্ষমতায় আসা এবং শস্য সরবরাহ নিয়ে পোল্যান্ড ও কেভের মধ্যে জটিলতার কারণে পশ্চিমা জোট সাম্প্রতিক দিনগুলিতে বেশ কয়েকটি ধাক্কা খেয়েছে সোমবার ক্রেমলিন দাবি করেছে যে যুদ্ধ দীর্ঘ হলে পশ্চিমাদের ক্লান্তি বাড়বে হোয়াইট হাউস উত্তর দিয়েছে যে ভ্লাদিমির পুতিন পন্থি জোটকে ছাড়িয়ে যেতে পারবেন বলে মনে করা ভুল ছিল গতরাতে ব্রিটেনের একটি সিনিয়র সামরিক সূত্রদার টেলিগ্রাফকে বলেছে যে ওয়ালেস যে সহায়তা প্রদানের জন্য আহ্বান করেছেন তা দেওয়ার থাকা উচিত নয় সামরিক প্রধান বলেন ইউক্রেনে আরো ব্রিটিশ দেওয়ার নেই তারা যোগ কোন করেছে আমরা যা দেওয়ার সামর্থ্য আছে তার সবকিছুই দিয়েছি আমাদের কাছে যে চ্যালেঞ্জের দুই ট্যাঙ্ক আছে তা চ্যালেঞ্জের তিন হবে সেগুলো আপগ্রেড করার জন্য আমাদের সেগুলো প্রয়োজন আমরা একটি ট্যাঙ্ক দিলে আমাদের বহর থেকেও একটি ট্যাঙ্ক কমে যায় দা টেলিগ্রাফ মৃত্যুমুখী ইসরায়েলের সঙ্গে ছডা মানে পরাস্ত ঘোড়া নিয়ে জোয়া খেলা সৌদি সরকারের প্রতি পরোক্ষ হুঁশিয়ারি ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা হিল ও জামা খামিনী বলেছেন ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার জোয়া খেলায় জড়িত হয়েছে যে সব সরকার তারা এ খেলায় হেরে যাবে কারণ তারা পরাজিত ঘোড়া নিয়ে জোয়া খেলছে তিনি এ ধরনের পদক্ষেপকে অপ্রত্যাশিত তুলে ধরে বলছেন তাদের উচিত নয় এমন ভুল করা পরাজয় তাদের জন্য অপেক্ষা করছে এমন মন্তব্য করে ইরানের সর্বোচ্চ নেতা বলেছেন কারণ ফিলিস্তিন আন্দোলন এখন অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি অগ্রসর এবং প্রাণবন্ধ ইসরায়েল বিদায়ের পথে ও মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে দখলদার বিরোধী নির্যাতন বিরোধী ও ইহুদিবাদী বিরোধী সংগ্রামে জড়িত ইসরায়েল ক্যান্সারটি আল্লাহর ইচ্ছায় ফিলিস্তিনি জনগণ ও গোটা পশ্চিম এশিয়া অঞ্চলের প্রতিরোধকামী শক্তিগুলোর হাতে নির্মূল হবে এটা স্পষ্ট ইহুদিবাদী ইসরায়েল এখন অতীতের যে কোনো সময়ের তুলনায় বেশি দুর্বল প্রথমত ইসরায়েল বিরোধী প্রতিরোধ শক্তিগুলো এখন অতীতের তুলনায় অনেক বেশি শক্তিশালী ইসরায়েল বারবার তাদের মোকাবেলায় ব্যর্থ হচ্ছে এবং পরাজয়ের সাথ পেতে বাধ্য হচ্ছে ফলে ইসরায়েলি দখলদারদের এক বিপুল অংশ ইসরায়েল থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং বিদেশি বিনিয়োগ বিনিয়োগকারীও হতাশ হয়ে সেখানে তাদের প্রকল্প বাতিল করছে দ্বিতীয়ত ইসরায়েলি শাসক গোষ্ঠীর মধ্যে ঘরোয়া দ্বন্দ্বের কারণেও হতাশা ছড়িয়ে পড়ছে ইহুদিবাদী দখলদারীদের মধ্যে এ অবস্থায় আশায় ইসরায়েলের সঙ্গে আপো রফা করা মানে বিলুপ্ত হতে যাওয়া কোনো কিছুর সঙ্গে নিজেকে যুক্ত করার অথবা সাগরের উত্তাল জোয়ারকে ঠেকানোর জন্য বালির বাথ দেওয়ার মতোই মারাত্মক বোকামি ছাড়া অন্য কিছু নয় স্বার্থপর কোনো কোনো আরব সরকার সামান্য কিছু সুবিধা পাওয়ার আশায় ইসরায়েলের মতো চরম মুসলিম বিরোধী শক্তির সঙ্গে গাছ ছড়া বাদলেও শিগগিরই বুঝতে পারবে যে ইসরায়েল একটি অবিশ্বস্ত অবৈধ সরকার ও ইহুদবাদী শাসক গোষ্ঠী ওয়াদা ভঙ্গ করতে অভ্যস্ত এবং তাদের মধ্যে থাকা চরমপন্থীরা নীলত থেকে ফোরাত পর্যন্ত ইসরায়েলি শাসন বিস্তৃত করার ষড়যন্ত্র বা নীল নকশা ত্যাগ করতে প্রস্তুত নয় ব্রিটিশ জাহাজকে ফাঁদে ফেলতে গিয়ে বিপত্তি চীনা পরমাণু সাবমেরিনের পঞ্চান্ন নাবিকের মৃত্যুর সংখ্যা একটি ব্রিটিশ জাহাজকে ফাঁদে ফেলতে গিয়ে দুর্ঘটনার শিকার হয়েছে একটি চীনা এতে নাবিকের মৃত্যু হয়েছে বলে ধারণা করা হচ্ছে। চীনের মূল এবং অবস্থিত বা বা সাগরে এই দুর্ঘটনা ঘটে সাগর তলে মর্মান্তিকভাবে মৃত্যু হওয়া ওই নাবিকের মধ্যে জনই ছিলেন কর্মকর্তার পর্যায়ে ব্রিটিশ সরকারের গোপন সূত্রের বরাদ দিয়ে দেশটির প্রভাবশালী সংবাদ মাধ্যম ডেইলি মেইলের প্রতিবেদনে এমনটি দাবি করা হয়েছে প্রতিবেদন বলা হয়েছে সাবমেরিনের ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব থাকা কর্নেল পদমর্যাদারও এক উচ্চপদস্থ কর্মকর্তা নিহত হয়েছেন বলে মনে করা হচ্ছে প্রতিবেদনে আরও বলা হয়েছে যুক্তরাজ্যের একটি গোপনীয় প্রতিবেদন অনুসারে সাবমেরিনের অক্সিজেন সিস্টেমের বিপর্যয়কর ব্যর্থতার তার কারণেও ওই ক্রু সদস্যদের মৃত্যু হয়েছে মৃত নাবিকদের মধ্যে চীনের পিপলস লিবারেশন আর্মির নৌবাহিনীর তিরানব্বই থেকে চারশো সাতের সাবমেরিনের ক্যাপ্টেন কর্নেল জুই ইয়ংপং এবং একুশ জন অফিসারও রয়েছেন বলে প্রতিবেদনে দাবি করা হয়েছে কারাগারে ইমরান খানকে বিষ্প্রয়োগের সংখ্যা বর্তমানে রাওয়াল পিন্ডির আদি আলা কারাগারে আছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান সেখানে নিরাপত্তা নিয়ে সংখ্যা দেখা দিয়েছে তার স্ত্রী বোসরা প্রকাশ করে বলেছেন ইমরান খানকে জেলের ভেতরে বিস্প্রয়োগ করে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হতে পারে এরই মধ্যে পাকিস্তানের সাবেক এই ফার্স্ট লেডি কারাগারে তার স্বামীর নিরাপত্তা বাড়ানোর জন্য ইসলামাবাদ হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এদিকে একই ধরনের সংখ্যা প্রকাশ করেছেন ইমরান খানের একজন আইনজীবীও এমনকি পাকিস্তানের সাবেক এই প্রধানমন্ত্রীকে মানসিকভাবে নির্যাতন করা হচ্ছে বলেও অভিযোগ করেছেন ওই আইনজীবী গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে কারাগারে ইমরান খানের জীবন নিয়ে সংখ্যা প্রকাশ করা তার এই আইনজীবীর নাম নাইম আপ্যান তিনি একই সঙ্গে ইমরান খানের আইন বিষয়ক মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করেছেন নাইমের অভিযোগ ইমরান খানকে মানসিকভাবে নির্যাতন করা হচ্ছে এবং তার চলাচল সীমিত করা হয়েছে নাইম পাঞ্জুথার ভাষায় ইমরান খানকে খাদ্যের সঙ্গে বিষ মিশিয়ে স্লো পয়জনিং বা বিষ প্রয়োগে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হতে পারে তাকে মানসিকভাবে অত্যাচার করা হচ্ছে এবং তার চলাফেরা সীমিত করা হচ্ছে পাঞ্জুথা বলেন সত্তর বছর বয়সী ইমরান খানকে রাওয়াল পিন্ডির আদিওয়ালা কারাগারে একটি নিম্ন শ্রেণীর সেলে স্থানান্তরিত করা হয়েছে এর আগে আদালতের নির্দেশে তাকে গত কারাগার থেকে আদি আলা কারাগারে করা হয় তিনি অভিযোগ করেন ইমরান খানের সেলের বাইরের নিরাপত্তা কর্মীদের মোতায়েন করা হয়েছে মামলায় হওয়ার পর। গত আগস্ট ইমরান খানকে গ্রেফতার করা হয় মূলত গত বছরের এপ্রিলে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে বিশ্বকাপ জয়ী সাবেকে এই তারকা ক্রিকেটারের বিরুদ্ধে শতাধিক মামলা দায়ের করা হয় এর আগে গত সোমবার বিভিন্ন ট্রায়াল কোর্টের সিদ্ধান্ত বাতিল করে নয়টি ভিন্ন মামলায় ইমরান খানের জামিন পুনর্বহাল করে ইসলামাবাদ হাইকোর্ট গত মাসে দুর্নীতির মামলায় পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে তিন বছরের কারাদণ্ড দেওয়া হয় তবে পরে কারাদণ্ডের সেই রায় স্থগিত করে ইসলামাবাদ হাইকোর্ট যদিও এসব অভিযোগ আগেই অস্বীকার করেছিলেন ইমরান খান যদিও গোপন তারাবার্তার ফাঁসের গুরুতর অপরাধে এখনও ইমরান খানকে কারাগারে আটকে রাখা হয়েছে তার বিরুদ্ধে বর্তমানে প্রায় একশো আশিটি মামলা রয়েছে বলে জানা গেছে সূত্র সূত্রদায় এক্সপ্রেস ট্রিবিউন এনডিটিভি ভারতের বিরুদ্ধে কানাডার অভিযোগ গুরুত্বর বলছে যুক্তরাষ্ট্র খলিস্তানপন্থী শিখ নেতা হরদীপ সিং নিজ্জার হত্যার ঘটনায় ভারত সরকারের জড়িত থাকার বিষয়ে কানাডা যে অভিযোগ তুলেছে তাকে গুরুতর বলে অবহিত করেছে যুক্তরাষ্ট্র সেই সঙ্গে ভারতের বিরুদ্ধে আনিত অভিযোগের তদন্ত হওয়া প্রয়োজন বলেও মনে করে ওয়াশিংটন মার্কিন জাতীয় নিরাপত্তা কাউন্সিলের স্ট্র্যাটেজিক কমিউনিকেশন কোঅর্ডিনেটর জন কির্বি এমন কথা বলেছেন ভারতীয় সংবাদ মাধ্যম এনডি টিভি জানিয়েছে স্থানীয় সময় মঙ্গলবার হোয়াইট হাউসে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন কির্বি বুধবার প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে হোয়াইট হাউস জানিয়েছে খালিস্তানপন্থী পন্থী নেতার হত্যায় তাদের ভারতের জড়িত থাকার বিষয়ে কানাডার তোলা অভিযোগ গুরুতর এবং এটি পরিপূর্ণভাবে তদন্ত করা দরকার কানাডার ব্রিটিশ কলম্বিয়া প্রদেশের একটি শিখ মন্দিরের বাইরে গত আঠারোই জুন গুলি করে হত্যা করা হয় ৪৫ বছর বয়সী হরদীপ সিং নিজ্জারকে তিনি ছিলেন শিখ বিচ্ছিন্নতাবাদী নেতা ও কানাডিয়ান নাগরিক হরদীপ সিং নিজ্জার হত্যায় ভারতীয় সরকারের এজেন্টদের ভূমিকা ছিল বলে অভিযোগ করেন কানাডীয় প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো পার্লামেন্টে দাঁড়িয়ে তিনি বলেন কানাডার গোয়েন্দা সংস্থা শিখ নেতা নিজ্জারের হত্যার সাথে ভারত সরকারের প্রমাণ খুঁজে পেয়েছে এমন অভিযোগের পর ভারত ও কানাডার মধ্যে সম্পর্ক উত্তপ্ত হয়ে উঠেছে যদিও হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগকে অযৌক্তিক বলে উড়িয়ে দিয়েছে ভারত নিহত নিজ্জার নয়াদিল্লির চোখে সন্ত্রাসী ছিল মণিপুরের রক্তক্ষয়ী সংঘর্ষের পাঁচ মাস এখনও মেলেনি সমাধান মণিপুরে সংঘর্ষ পাঁচ মাস পূর্ণ হয়েছে বোধবার কিন্তু এখনো মেলেনি সমাধান তবে কুকি এলাকায় জারি করা অনির্দিষ্টকালের ধর্মঘট প্রত্যাহার করে নিয়েছে কুকিদের যৌথ মঞ্চ আইটিএলএ তাদের নারী শাখার স্থগিত রাখা হয়েছে। বিষ্ণুপুরে দুই শিক্ষার্থী তদন্তে সিবিআই রোববার কুকি এলাকায় গোপনে হানা দিয়ে দুই নারী ও দুই পুরুষকে গ্রেফতার করে দুই নাবালিকাকেও সঙ্গে নিয়ে আসে গুয়াহাটিতে ওই ছয়জন ও এনআইএর হাতে গ্রেপ্তার হওয়া আরও এক শিক্ষককে আটচল্লিশ ঘন্টার মুক্তি দেওয়ার দাবিতে কোকি যৌথ মঞ্চ আইটিএলএফ ধর্মঘটের ডাক দেয় সিল করে দেওয়া হয় মেইতেই জেলাগুলোর সব সীমান্ত আর কোটু আজ কং পকপি জেলায় সংঘর্ষের পাঁচ মাস পূর্তি উপলক্ষে পনেরো ঘন্টার ধর্মঘট পালন করে সিবিআই এই আইএনআই পক্ষপাতদুষ্টতার প্রতিবাদে সাঁত্রিশ নম্বর জাতীয় সড়কে তারা অবরোধের ডাক দেয় সিবিআই এএনআই এর তরফে স্পষ্ট জানানো হয়েছে তারা নির্দিষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতেই সবাইকে গ্রেফতার করেছে তদন্ত বা গ্রেফতারি কোনো পক্ষপাতের প্রশ্নই নেই সব তথ্য প্রমাণ আদালতে পেশ করা হবে